নমস্কার বন্ধুরা, Mitra Village Life Cooking আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এই যে তেলাকচু শাক নিতে আসলাম। আমরা এটাকে তেলাকচু শাক বলি। এই যে দেখুন, এই তেলাকচু শাকটা শরীরের জন্য অনেক উপকারী, খুব ওষুধি একটা শাক। তো আজকে তেলাকচু শাকের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। ওয়াও, এখন তো সেই 11টা বাজতে গেল, এখনো সকালে খাওয়া হয়নি।
ওই সকালে খেয়ে আসলাম,
ও
আইসি দুবার করে সেমাই খাইলাম, বিস্কুট খাই, চা খাইছি, ভাত খাইতে পাইনি।
ও, এটা হচ্ছে তেলাকচু ফল, দেখুন কি দারুণ দেখতে ভিতরে। এই ফলটা টিয়া পাখির খুব পছন্দের ফল।
হ্যাঁ,
হ্যাঁ কাকা, এখন ভাত খাবেন?
বাড়ি যেয়ে তারপরে খাবো যদি আলো বাসায়।
ও, টিয়া পাখি খুব পছন্দ করে এই ফলটা খেতে। শাক নিয়ে আর আমাদের গাছের থেকে কলা কেটে রান্নাঘরে পৌঁছে গেলাম আমরা। চাল কুমড়োগুলো কিভাবে শুয়ে শুয়ে রয়েছে, একটা চাল কুমড়ো উপরে নেই। বন্ধুরা, ভাইকে নিয়ে রান্নাঘরে পৌঁছে গেলাম। চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা আলুর পাতলা ঝোল রান্না করব একদম গ্রাম্য পদ্ধতিতে, কম মশলায়। আর এই তেলাকচু শাক নিয়ে আসলাম, তেলাকচু শাকের পাতা দিয়ে বড়া বানাবো। পাতাগুলো ভালো করে দেখে বেছে নিচ্ছি। এই শাকের এই ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে বড়া বানাবো।
শাকগুলো এই যে বড় বড় আছে, তাই যেহেতু বড়া বানাবো তাই একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার কলাটা কেটে নেব। জলে হলুদ গুলিয়ে তার মধ্যে কলা কেটে রাখছি, যাতে কলাগুলো কালো হবে না।
দি আমি চিংড়ি মাছ কুটমু।
না, তুমি পারবা না বন্ধুরা। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একদম একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না দুটো রেসিপি শেয়ার করব। আলু কাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা বেছে নিচ্ছি, বাগদা চিংড়ি।
জল দিয়ে দিছি।
শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
একটা।
চালের পিটলি বেটে নিলাম। আতপ চালের পিটলি করে নিয়েছি। এই আতপ চালের পিটলি দিয়ে আজকে বড়াটা বানাবো। আমি এখানে আতপ চাল শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা চালের গুঁড়া বা ময়দা, কর্নফ্লাওয়ার যে কোনো কিছু দিয়েই এই বড়াটা বানাতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প একটু মরিচের গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন, লবণ দিয়ে যখন মাখলাম, মাখার পরে একদম শাকগুলো নরম হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলকে অনেকে সাদা তেলও বলে। বন্ধুরা, তেলাকচু পাতার এই বড়াটা খেতে খুব ভালো লাগে, ডায়াবেটিসের জন্য খুব উপকারী এই শাকটা।
লাগানো।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আবার।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কটা জিরে দিয়ে দিলাম। কটা জিরা টেলে নিলাম, তেলে ভেজে উঠিয়ে রাখলাম, পরে গুঁড়ো করে দেব। চিংড়ি মাছ দিয়ে দিলাম।
চিংড়িগুলো ভেজে নিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। ওরে বাবা, বাতাস উড়িয়ে নিয়ে যাচ্ছে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটা ভেজে নেব ভালো করে। আলুটা ভেজে নিয়েছি, এবার কলাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। সরা দাদা, গাছে থেকে কটা মরিচ ছিঁড়ে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, আচ্ছা
হলুদ দিয়ে দিলাম।
দিদি, অনেকগুলো মরিচ হয়েছে।
এই কাঁচাগুলো সব ছেড়ছো কেন?
হ্যাঁ,
ফুলো তো ছেড়ছো কেন?
ফুলো আছে,
অনেকগুলো মরিচ এই একবারে ছিললি কেন? কয়টা নিয়ে আসতি?
কালো মরিচও আছে।
4-5টা মরিচ হলে হয়ে যেত, এতগুলো লাগে না তো। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আলু আর কলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম। 3 4 12, 120 টাকা হয়।
আচ্ছা।
তরকারিতে জাল হয়ে গেছে, এবার সম্বরা দিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলাম আমি, অল্প কটা জিরা দিলাম। একটু সহজ পদ্ধতি অবলম্বন করলাম। ভেজে রাখা জিরাগুলো কড়ার মধ্যে নিয়ে হাতা দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি।
জিরেটা তেলে ভেজে নিলে এই জিরেটা দিয়ে দারুণ একটা সেন্ট আসে, যেটা কলা তরকারির স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখুন এগুলো এতটা কুড়কুড়ে হয়ে গেছে যে একদম এই হাতা দিয়ে যখন এভাবে চাপ দিচ্ছি সব কিন্তু গুঁড়ি হয়ে যাচ্ছে। এবার এই গুঁড়োটা তরকারিতে দিয়ে দিচ্ছি। এই গুঁড়োটা তরকারিতে দিলে স্বাদটা অনেক দারুণ আসে। একটু আলু ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন হবে। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একদম সহজ সরলভাবে গ্রাম্য পদ্ধতিতে কাঁচকলার পাতলা ঝোল।
বন্ধুরা, খেতে বসে গেলাম তেলাকুচুর পাতার বড়া।
বড়াটা হেভি হয়েছে।
বেশ মসমস হয়েছে।
মশমশে একদম ফাইন লাগে খেতে,
এটা না খেলে বোঝা যাবে না স্বাদটা কেমন। ফাটাফাটি, চমৎকার চমৎকার একটা রেসিপি।
আসলে অনেক চমৎকার, একদম
আমি ভাবি নাই যে এত, মানে এটা, হ্যাঁ আমি কখনো ভাবি নাই যে এটা দিয়ে এত চমৎকার একটা চপ হতে পারে।
আর স্বাস্থ্যকরও আবার সেরকম।
অসাধারণ।
তারপরে অনেক মুসমুসাই হয়েছে। আমার প্রিয় তরকারি একটা, দারুণ স্বাদ হয়েছে চিংড়ি মাছ দেওয়ার জন্য। কাঁচকলা তরকারি আমার খুব পছন্দের তরকারি।
বন্ধুরা, গরমের দিনে এরকম সাধারণ পদ্ধতিতে সাধারণ উপায়ে তরকারি সবজি খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গরমের দিনে কাঁচকলার তরকারির এরকম পাতলা ঝোল হলে খেতে খুবই ভালো লাগে, আর এটা শরীরের জন্য খুবই উপাদেয় এবং চমৎকার সুস্বাদু একটা খাবার।
একটু ভাত দাও আর তরকারি দাও।
আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। বাই, সবাই ভালো থাকুন।